রোজা ও তারাবির গুরুত্বপূর্ণ মাসায়েল। রোজার মাসে স্ত্রী সহবাস করা যাবে? মহিলারা মাসিক বন্ধ রেখে রোজা রাখতে ও তারাবি পড়তে পারবে কিনা? দুই ও চার রাকাতের পর দোয়া না পারলে কি করবেন? রোজা ও তারাবির গুরুত্বপূর্ণ মাসায়েল। মা, বোন বা মহিলারা ঘরে জামাতের সাথে তারাবির নামাজ পড়তে পারবে কিনা? মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবির নামাজ পড়তে পারবে কিনা? পুরুষরা ঘরে তারাবি পড়লে কি হবে? তারাবির দোয়া না পড়লে কোনো গুনাহ হবে? উত্তর, না, গুনাহ হবে না। তারাবির নামাজের দুই বা চার রাকাত পরপর দোয়া না পড়লে গুনাহ হবে না, তবে পড়া ভালো ও সওয়াবের কাজ। এ নামাজ কি নিয়মিত পড়তে হবে? হ্যাঁ, কারণ এ নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে বিশেষ উজরের কারণে ছাড়া যাবে। দুই ও চার রাকাতের পর দোয়া না পারলে কি করবেন? উত্তর, অন্য যে কোনো দোয়া তাসবিহ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তারাবির মুনাজাত না পারলে কি করবেন? উত্তর, আপনার নিজের মতো করে যে কোনো মুনাজাত দিলেই হবে ইনশাআল্লাহ। তারাবির মুনাজাত কখন দিবে? চার রাকাত পর পর মুনাজাত দেওয়া যায়, আবার বিশ রাকাত নামাজ শেষ করেও একসাথে মুনাজাত দেওয়া যায়। ছয়, বিশ রাকাত তারাবির নিয়ত একবার করলেই হবে নাকি দুই রাকাত পর পর করতে হবে? উত্তর, একবার নিয়ত করলেই বিশ রাকাত তারাবি নামাজ পড়তে পারবেন, আর বারবার নিয়ত করার কোনো প্রয়োজন নেই। মা, বোন বা মহিলারা ঘরে জামাতের সাথে তারাবির নামাজ পড়তে পারবে কিনা? পারবে, তবে কোনো মহিলা ইমাম হতে পারবে না, বরং পুরুষ ইমাম হতে হবে। আর নিজের স্বামী, ছেলে, ভাই ইত্যাদি, অর্থাৎ যাদের সাথে দেখা দেওয়া যায়, এরা যদি ইমাম হয় তাহলে মাঝখানে পর্দা দিতে হবে না। আর যাদের সাথে দেখা দেওয়া হারাম, এরা যদি ইমাম হয় তাহলে মহিলাদের সামনে পর্দা থাকতে হবে। আর দাঁড়ানোর নিয়ম হলো প্রথমেই আর দাঁড়ানোর নিয়ম হলো প্রথমেই ইমাম, দ্বিতীয় কাতারে পুরুষ, অতঃপর তৃতীয় কাতারে মহিলা। আট, মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবির নামাজ পড়তে পারবে কিনা? উত্তম হলো ঘরে পড়া, তবে যদি মসজিদে পরিপূর্ণ পর্দার সুব্যবস্থা থাকে এবং মসজিদে আসা যাওয়ার পথে কোনো সমস্যা হবে না নিশ্চিত হওয়া যায়, তাহলে জামাতে পড়া যাবে।
নয়, তারাবি না পড়লে কি রোজা হবে? রোজা হবে, তবে রোজার পরিপূর্ণ হক আদায় হবে না এবং সওয়াব কমে যাবে। দশ, বিশেষ কারণে এক বা দুই দিন অথবা মাঝে মধ্যে তারাবি পড়তে না পারলে কি গুনাহ হবে? জি না, তবে নিয়মিত তারাবির নামাজ ছেড়ে দিলে সুন্নতে মুআক্কাদা তরক করার গুনাহ হবে। এগারো, পুরুষরা ঘরে তারাবি পড়লে কি হবে? উত্তর, বিনা ওজরে তারাবি ছেড়ে দিলে সুন্নতে মুআক্কাদা তরক করার গুনাহ হবে। এজন্য সকলের উচিত মসজিদে গিয়ে জামাতে পড়া, তাহলে পড়লে অনেক সওয়াব। বারো, জামাতে তারাবি পড়লে ইমামের পিছনে কি কি পড়তে হবে? ফরজ নামাজের ফরজ নামাজের যে নিয়ম, তারাবি নামাজের একই নিয়ম। তেরো, খতমে তারাবি উত্তম নাকি সূরা তারাবি উত্তম? জটিল একটি প্রশ্ন। এখন কি খতম তারাবি পড়বেন নাকি সূরা তারাবি পড়বেন? সূরা তারাবির চাইতে খতম তারাবি পড়া বেশি উত্তম, তবে সূরা তারাবি পড়লেও তারাবির হক আদায় হবে। মহিলারা মাসিক বন্ধ রেখে রোজা রাখতেও তারাবি পড়তে পারবে কিনা? উত্তর, জি হ্যাঁ, মহিলারা ঔষধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা ও তারাবি পড়তে পারবে, তবে স্বাভাবিক নিয়মে থাকাই ভালো, ভাঙতি রোজা পরে আদায় করে নিবে। রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন, আদর, আলিঙ্গন ইত্যাদি করা যাবে কিনা? উত্তর, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন, আদর, আলিঙ্গন আলিঙ্গন ইত্যাদি সব কিছুই করা যাবে যদি বীর্যপাতের আশঙ্কা না থাকে, তবে বীর্যপাতের আশঙ্কা হলে হারাম। ষোলো, রোজার মাসে স্ত্রী সহবাস করা যাবে? হ্যাঁ যাবে, তবে মাগরিব থেকে সুবহে সাদিক পর্যন্ত। তারাবি নামাজের কাজা হয় কিনা? তারাবি নামাজ কি কাজা হয়? জি না, কারণ তারাবি নামাজ সুন্নতের জন্য কোনো কাজা হয় না।